চলো।
Hello guys,
Hey guys, what's up, welcome to my new blog. আর এখন আমি বর্তমানে আছি স্টিমার ঘাট। আর স্টিমার ঘাটে এসে তোমাদেরকে একটা খুব মানে একটা জিনিস মানে সারপ্রাইজ যেটা দেখাবো। ক্রেজি অ্যান্ড প্রীতি মানে দুজন বিয়ে করেছে, সেটা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হয়েই গেছে। তো আজকেই তাদের সাথে মিট করব, তারাও স্টিমার ঘাটে এসছে। তো চলো তাদের কাছে যাই আর দেখাই, আর রিয়েকশানটা তাদের চেক করো, আর তোমরাও দেখে নেবে ফেস রিভিলটা।
দেখলি ভাই জড়ি ফেলে
যন্ত্রণা দিচ্ছে হচ্ছে এ, আমাকে দিচ্ছে যন্ত্রণা বিয়ে করে। আচ্ছা বন্ধুরা, তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে আমি সিঙ্গেল আছি ভালো আছি না কি। তোমার কি মনে হয় আমি সিঙ্গেল আছি ভালো আছি না বিয়ে করে?
বিয়ে করলে ভালো থাকবে।
বিয়ে করলে যেটা বলে এক্সট্রা মুখে গোলো আসে।
গোলো
তোমার মুখটা এরকমই হয়ে যায় কেন বিয়ে করার কথা বলতে?
হেভি খুশি।
ফেসে গেছে নাকি এমন করে দেখি।
প্রীতি বলছে যে বিয়ে করে আমরা ভালো আছি, কিন্তু মধুদার মুখটা দেখে মনে হচ্ছে না যে ভালো আছে। যাই হোক,
ওই সেম ওই কন্টা নেবো। তুই দেবা দেবা বলবি মৌদা, ওই দেবা তুই বলবি স্যার একটু পরে এটা ওই কন্টা।
এখন ভিডিও চলছে শ্যুট। তুই বলবি I am crazy.
Hello guys, সবাই বলে আমাদের সম্পর্কটা মানে 3 বছরের সম্পর্কটা কীভাবে টিকে গেল। আমার মতে 3 বছর মানে একটা সম্পর্ক টিকে রাখার জন্য যে নিজের কথা শুনতে হয়, কথা বুঝতে হয়, কথা চুপ করো, কিছু বলতে বলছি তোমাকে, আমি তো বলতেছি নাকি।
হ্যাঁ একদম ঠিক বলেছে। দুজন দুজনের
এইভাবে দুজনে দুজনের কথা শুনলেই দেখবো সম্পর্কটা টিকে যাবে।
আমি আর বিয়ে করব না বাবা, আমি আর বিয়ে করব না।
ওই Hello guys,
চলো। Hello guys, welcome to my new blog. এটাই শুরু করতে পারছেন আমার ব্লগের ইন্ট্রোটা দিবেই দিবে। চলো এটা লাস্ট ট্রাই, এসো।
চলো
hello guys, I am crazy. দেবাদা চ্যানেলে স্বাগতম তোমাদেরকে সবাইকে। এসে গেছি আজ স্টিমার ঘাট।
আচ্ছা তো
তারপরে কিছু বলতে পারবো
অনেক বলে
ধন্যবাদ, এটুকুই আমার কাছে অনেক। তো যাই হোক, আমার চ্যানেলে ইন্ট্রো দিয়ে এই রিলসটা, এই ভিডিওটা ভাইরাল করো তোমরা, ঠিক আছে?
অনেক বলে দিয়েছে ইন্টার প্রথমে অনেক
এই বৌদি হবে এখন, বোন সম্পর্কে হয় কিন্তু এখন বৌদি দেখতে গেলে। তো বৌদিকে একটা কথা বলেছিলাম বিয়ের আগে, যেদিন বিয়ে করতে যায়, তুমি বিয়ে করার জন্য রাজি?
না? হ্যাঁ
রাজি? বলো বলো,
আচ্ছা
রাজি তো?
হ্যাঁ হ্যাঁ,
মন থেকে বলছো বিয়ে করার জন্য রাজি? কিন্তু চলো বিয়ে হতে চলেছে এখন। তো বলছিলাম কি বিয়ে করবে তো তাহলে?
ইয়েস।
Wifi, wifi, এটা হচ্ছে Wifi.
Wifi, this is my wifi. Wifi is a hotspot.
তো বিয়ে করবে তো?
হ্যাঁ,
অবশ্যই।
একসাথে সারা জীবন থাকবে তো?
ইয়েস,
ইয়েস,
থাকবে তো?
হ্যাঁ।
ঠিক।
তোমরাও দেবাদার ওয়াইফাই কে দেখার জন্য
ওয়াইফাই খুঁজে দাও, খুঁজে দাও।
ওয়াইফাইকে খুঁজে দাও।
ওয়াইফাইকে খুঁজে দাও।
I love you. তুমি কি আমার মায়ের বাচ্চা হতে চাও?
আরে মার বাচ্চা নয়, বাচ্চার মা।
ওই একই, ওই একই। এবারে অফ কর।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হাসাওনি, হাসাতে পারবো নি, হাসাওনি।